ত্বক সুন্দর রাখতে সকালে যে অভ্যাস গড়ে তুলবেন সেক্ষেত্রে কোনো অর্থ বা সময় ব্যয় করতে হবে না, বরং স্বাভাবিক কিছু নিয়ম মেনে চললেই ত্বক হবে সুন্দর ও স্বাস্থ্যোজ্জ্বল। আর এই চর্চাটা শুরু করতে হবে একদম সকাল থেকেই। আজকের ভিডিওটিতে জানাবো ত্বক সুন্দর রাখতে যে সকল অভ্যাসগুলো করবেন। প্রথমেই ঘুম থেকে উঠে এক গ্লাস ঈষদুষ্ণ পানি পান করুন, সাথে দিন অর্ধেকটা লেবু ও সামান্য পরিমাণ মধু। এই পানি দেহের টক্সিন বা সমস্ত বিষাক্ত পদার্থ দূর করবে, দেহের আর্দ্রতা বজায় রাখবে এবং ত্বককে ভেতর থেকে পরিষ্কার রাখবে। বেকটি বা নাস্তার আগে কফি খাওয়ার অভ্যাসটা আপাতত বাদ দিন। দুপুর বা বিকালে ব্যায়াম করলে সেটা মাঝে মধ্যেই মিস হয়ে যেতে পারে। শরীর চর্চার সবচেয়ে ভালো সময় হচ্ছে সকালবেলা। ব্যায়ামের ফলে শরীরে ঘাম হয় এবং ঘামের ফলে শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর হয় এবং রক্ত সঞ্চালন বাড়ে, ফলে ত্বক থাকে ভেতর থেকে সুন্দর। ভারী ব্যায়াম না করতে চাইলে কার্ডিও করতে পারেন, সাইকেল চালাতে পারেন, এমনকি সকালের এই মুগ্ধ বাতাসের মধ্যে আপনারা বিশ মিনিট হাঁটতে পারেন। এগুলো চমৎকার উপকারে আসবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে মুখে হয়তো অয়েল বেস কিছু ইউজ করেছেন, তাই সর্বপ্রথম ঘুম থেকে উঠে আপনাকে মুখের বাড়তি তেলগুলো পরিষ্কার করে নিতে হবে। সকালে প্রথমেই ভালো একটি ক্লিনজার দিয়ে ফেসটা ক্লিন করে নিন। প্রতিদিন ত্বক এক্সফোলিয়েট করা ঠিক নয়। সপ্তাহে এক বা দুই দিন প্রাকৃতিক কোনো স্ক্রাব ইউজ করতে পারেন, যেমন যেমন চালের গুঁড়া, কফি ইত্যাদি। ত্বক পরিষ্কার করার পর টোনার বা জেল বেসড একটি ময়শ্চারাইজার ইউজ করে নিন। শীত, গ্রীষ্ম, বর্ষা যেই ঋতুই হোক ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে বাঁচাতে হবে, নইলে ত্বক দ্রুত পুড়িয়ে যাবে, রোদে পড়ে দাগ ছোপ বসে যাবে এবং চামড়া কুঁচকে যাবে। আমাদের আবহাওয়ায় S P F fifteen plus sunscreen ব্যবহার করতে পারেন। যত তাড়াহুড়াই হোক সকালে নাস্তা না খেয়ে ঘর থেকে বের হবেন না। ফল, জুস আর বাদাম হোক আপনার ব্রেকফাস্ট। ওটস, দুধ আর বিভিন্ন ফল মিশিয়ে স্মুদির মতো বানিয়ে নিতে পারেন। সারাদিন শরীরের পানি নিয়ন্ত্রণ রাখতে গ্রিন টি, ডাবের পানি বা চিয়া সিডযুক্ত পানি, ডিটক্স ওয়াটার প্রতিদিন রাখতে পারেন নাস্তার তালিকায়। একদম শুরুতেই চা বা কফি খাবেন না, এতে ত্বক শুষ্ক ও নির্জীব হয়ে যেতে পারে। ত্বকের মধ্যে হেলদি গ্লো আনতে আগামীকাল সকাল থেকে এই অভ্যাসগুলো গড়ে তুলুন, তাহলে আমাদের আজকের এই টিপসটা খুবই কাজে লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করে হেলথ অ্যান্ড বিউটি টিপস বাংলার সাথেই থাকুন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফিজ।